একবার এক ব্যক্তি একটি হাতির শিবির পরিদর্শন করছিলেন। তিনি লক্ষ্য করলেন বিশাল আকৃতির হাতিগুলো খুব সরল উপায়ে বাঁধা রয়েছে। তাদের পায়ে কেবলমাত্র একটি সরু দড়ি বাঁধা। এই দড়ি এতটাই দুর্বল যে হাতি চাইলে এটি ছিঁড়ে পালিয়ে যেতে পারত। কৌতূহলী হয়ে তিনি প্রশিক্ষকের কাছে গেলেন এবং জিজ্ঞেস করলেন, এই বিশাল প্রাণীগুলো এত ছোট একটি দড়ি দিয়ে কিভাবে আটকে রাখা সম্ভব? প্রশিক্ষক উত্তর দিলেন, যখন হাতিগুলো ছোট ছিল তখন তাদের একই ধরনের দড়ি দিয়ে বাঁধা হতো। তখন তাদের শক্তি এতটা ছিল না যে তারা দড়ি ছিঁড়তে পারবে। অনেক চেষ্টা করার পর তারা বিশ্বাস করতে শুরু করে যে এই দড়ি ছিঁড়ে বের হওয়া সম্ভব নয়। তারা বড় হলেও সেই বিশ্বাসই তাদের আটকে রাখে। তারা কখনোই চেষ্টা করে না, কারণ তারা মনে করে তারা পারবে না। আমরা অনেক সময় আমাদের ব্যর্থতা বা সীমাবদ্ধতার কারণে নিজেদের ক্ষমতা নিয়ে কেমন যেন হয়ে পড়ি। পুরনো অভিজ্ঞতার ভিত্তিতে আমরা মনে করি আমরা কখনো সফল হতে পারব না, কিন্তু আসলে আমাদের চেষ্টা করার সাহস প্রয়োজন। যদি আমরা বিশ্বাস করি এবং প্রচেষ্টা চালাই, তাহলে জীবনের যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। নিজেদের মধ্যে সীমাবদ্ধতা ভেঙে নতুন লক্ষ্য অর্জনের পথে হাঁটুন। আপনি পারবেন। আমরা যদি অতীতের বাধাগুলো ভুলে গিয়ে নতুন করে চেষ্টা করি, তাহলে সফলতা আমাদের হাতের মুঠোয়। দড়ি শুধু মানসিক বাধা, আর সাহস সেটি ছিঁড়ে ফেলার চাবিকাঠি। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। পরবর্তী এরকম গল্প পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।